সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোমের ধারাবাহিক আলোচনার প্রক্রিয়ায় অংশীদারদের সমন্বিত মূলধন হিসাব নিয়ে আলোচনা করব। তো আজকে তোমাদেরকে আমি ফুল একটি অঙ্ক করিয়ে দেখাবো। আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা HSC 2025 পরীক্ষায় বসতে যাচ্ছ বা একাদশ শ্রেণীতে এখন অবস্থান করতেছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো অঙ্কটি তোমরা শিখে নাও, খুব সহজে শিখতে পারবা আশা করি। তো চলো খুব বেশি কথা না বলে আমরা অঙ্কে চলে যাব। তো আজকে আমি একটি অঙ্ক দেখাবো, সেটা হচ্ছে তোমার ঢাকা বোর্ড 2017। এখানে বলছে রহিমা, ফাহিমা ও জামিলা একটি অংশীদারের ব্যবসায় তিনজন অংশীদার। তারা ব্যবসার মুনাফা যথাক্রমে 3:2:1 অনুপাতে বন্টন করে নেয়। আচ্ছা, 31 ডিসেম্বর 2016 তারিখে অংশীদারদের উত্তোলন, বেতন ও মুনাফা সমন্বয়ের পর তাদের মূলধন ছিল যথাক্রমে 57,000, 45,000, 37,000। পরে দেখা গেল অংশীদারি চুক্তিপত্রে মূলধনের ওপর বার্ষিক 5% হারে সুদ দেওয়ার ব্যবস্থা থাকলেও উহা হিসাব হতে সম্পূর্ণ বাদ পড়েছে। এখানে একটি কথা বলে রাখি বন্ধুরা, আমরা সমন্বয় হিসাব কখন করি, অর্থাৎ তুমি যখন লাভ লোকসান হিসাব তৈরি করেছো, সেই হিসাবটা প্রস্তুত করার সময় যে হিসাবগুলো বাদ গিয়েছিল সেই হিসাবগুলো আবার হিসাবভুক্ত করার জন্য যে হিসাব তৈরি করতেছে সেটাই হচ্ছে লাভ লোকসান সমন্বয় হিসাব বা অংশীদারদের মূলধন সমন্বয় হিসাব। এরপরে তোমাকে বলেছে রহিমার 7,000 টাকা, 7,200 টাকা বেতন বাদ দেওয়ার পর, অর্থাৎ এটাও কিন্তু বাদ পড়ে গিয়েছে, এটা আমাদের ইনক্লুড করতে হবে। 2016 সালের ব্যবসায় মুনাফা 54,000 টাকা ছিল। 2016 সালে ব্যবসার মুনাফা কত টাকা ছিল? 54,000 টাকা। আচ্ছা, এরপরে কত বলছে, ওই বছরে অংশীদারদের উত্তোলনের পরিমাণ 16,200 টাকা, 7,200 টাকা আর 4,800 টাকা। ওকে, অংশীদারদের মুনাফা বন্টনের অনুপাত ব্যবসার মোট মূলধন হচ্ছে 1,44,000 টাকায় রাখতে সম্মত হয়, এটা থাকে সবসময়। আচ্ছা, তাহলে আমরা কি করব সেটা বলছে যে রহিমা, ফাহিমা ও জামিলার প্রারম্ভিক মূলধন উদ্বৃত্ত নির্ণয় করতে বলছে। রহিমা, ফাহিমা, দেখো আমি একটা ছক করে রাখছি, রহিমা, ফাহিমা ও জামিলার প্রারম্ভিক মূলধন নির্ণয় বিবরণ। রহিমা, ফাহিমা ও জামিলার এগুলো টাকা, তিনটা টাকা, তিনজন অংশীদার এখানে। তো আমি এখানে কি বসাবো প্রথমে, তাই তো এটা কি বলেছিল, অংশীদারদের মূলধন সমন্বয় হিসাব, তাই না? তো এখানে বলেই কিন্তু দিয়েছে যে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করতে হবে। তো তোমার এখানে সমাপনী মূলধনটা আমাদের আগে লিখতে হবে। তো লেখো সমাপনী মূলধনের উদ্বৃত্ত, সমাপনী মূলধনের উদ্বৃত্ত। খুব বেশি সময় লাগবে না, একটু মনোযোগ দিলেই তোমরা শিখতে পারবা ইনশাল্লাহ। সমাপনী মূলধনের উদ্বৃত্ত কত টাকা এখানে দেখে নিতে হবে, আমার অঙ্কের মধ্যেই দেওয়া আছে, এখানে স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। দেখো 57,000, 45,000 আর 37,000, 57,000, 45,000 আর 37,000 টাকা। আচ্ছা, এর সাথে কি যোগ করতে হয় নিয়ম অনুযায়ী গতদিন আমি দেখিয়েছি যে উত্তোলনের সুদটা, সরি উত্তোলনটা যোগ করতে হয়, যোগ উত্তোলন। দেখো যোগ উত্তোলন, যোগ উত্তোলন। তো উত্তোলন কত আমাদের এখানে আছে কত? 16,200, 7,200, 4,800, 16,200, 4,800 আর কত, সরি 7,200, 7,200 আর কত 4,800, 4,800। তো তুমি এটা যোগ করে দাও বন্ধু, যোগ করে দিলে কত আসতেছে 73,200, তারপরে কত আসতেছে 7 5 12, 52,200, আর এখানে আসতেছে 7 4 11, 41,800, 41,800। আচ্ছা, এর সাথে তুমি এখন কি করবা, কি করবা যেটা বাদ পড়ে গেছিল, কি বাদ পড়ে গেছিল? বেতন বাদ দেওয়ার পর, তাই না? তো এই বেতনটা বাদ দিবা না তুমি, তো লেখো বাদ বেতন। আচ্ছা, বেতন কার অংশ বলো তো বন্ধু? বেতন এখানে বলেছিল, বেতন এখানে বলেছিল রহিমার 7,200 টাকা। তো রহিমা কই? রহিমা 7,200 টাকা, এটা তুমি বাদ দিয়ে দাও, বাদ বেতন বাদ দিলে 66,000 টাকা হবে, 66,000 টাকা হবে। 200 200 কেটে যায়, তো বাকি যা ছিল তাই বসে যাবে। তোমার এই অঙ্কে এইখানে আর কি কি আসতে পারে? কমিশন টান কিচ্ছু নাই, তাহলে আর কিছু নাই এই অঙ্কের মধ্যে। তাহলে এখন আমরা বাদ মুনাফার অংশ, বাদ মুনাফার অংশ, অংশীদারদের প্রারম্ভিক মূলধন। আচ্ছা, অংশ মুনাফার অংশটা কিভাবে বের করব বন্ধু? খেয়াল করো, আমার মুনাফা কত টাকা দেওয়া আছে এখানে? মুনাফা দেওয়া আছে 54,000 টাকা। তো 54,000 টাকা রহিমা, এটা হচ্ছে রহিমা। তো 54,000 টাকা তুমি 3:2:1, এটাকে ভাঙলে 3 3 + 2 + 1, 3 আর 2 5 আর 1 6। তো একজন পাবে 6 ভাগের 3 ভাগ, একজন পাবে 6 ভাগের 2 ভাগ, একজন পাবে 6 ভাগের 1 ভাগ। তো তুমি এইভাবে দিয়ে দাও, গুণ 3 ভাগ 6, গুণ 2 ভাগ 6, গুণ 1 ভাগ 6, রহিমা। তারপর কি আছে? ফাহিমা, এরপরে কে আছে? জামিলা, জামিলা, এরপর আছে হচ্ছে জামিলা। তো এগুলো করে কত হয় একটু ক্যালকুলেটর চেপে দেখো, এগুলো করে হয় 27,000, 18,000, 27,000, 18,000, আর কত বন্ধু? 9,000। তো তুমি এইটা সম্পূর্ণটা বাদ দিলা, বাদ দিলে কত আসতেছে দেখো খেয়াল করে, বাদ দিলে আসতেছে 39,000, এখানে আসতেছে 39,000 প্রারম্ভিক মূলধন। আচ্ছা এখানে কত আসতেছে খেয়াল করো, বিয়োগ করো, বিয়োগ করলে 34,200, 34,200, এটা ক্লোজ। এইখানে বাদ দিলে কত টাকা আসতেছে একটু ক্যালকুলেটর চেপে দেখো, দেখলে 32,800, কত? 32,800। তো বন্ধু রহিমা, ফাহিমা ও জামিলার প্রারম্ভিক মূলধনটা এভাবেই নির্ণয় করতে পারবে। আমি আবার বলতেছি, এখানে তোমাকে প্রথমে সমাপনী যে মূলধন থাকে সেই সমাপনী মূলধন উদ্বৃত্তটা লেখা লাগে, এরপরে যোগ উত্তোলন, এরপরে বাকি অংশটা বাদ দিতে হয়, বেতন যদি থাকে, কমিশন যদি থাকে, নিয়ম অনুযায়ী সবগুলো বাদ দিতে হয়। অর্থাৎ এই হিসাবটা করতেছি যে হিসাবগুলো বাদ পড়ে গেছিলো সেই হিসাবগুলো আবার হিসাবভুক্ত করার জন্য। তো এরপর আমরা চলে আসবো খ নাম্বারে। খ নাম্বার রিকোয়ারমেন্টে বলেছে যে মূলধনের সুদের প্রভাব দেখিয়ে লাভ লোকসান সমন্বয় হিসাব তৈরি করতে। আচ্ছা ঠিক আছে, তো আমরা এখানে দেখো ডেবিট রহিমা, ফাহিমা ও জামিলার লাভ লোকসান সমন্বয় হিসাব তৈরি করলাম 2016 সালের 31শে ডিসেম্বর তারিখের সমাপ্ত বছরের জন্য। এখানে ডেবিট লিখলাম, এখানে ক্রেডিট লিখলাম। তো বিবরণ টাকা, বিবরণ টাকা। আমার এখানে মূলধনের সুদ ছাড়া আর কিছুই কিন্তু নাই, কারণ বেতন ডেবিট করার পর বলছিল বেতন আসবে না। তো আমার লিখতে হবে রহিমা, ফাহিমা আর কত? জামিলা। আচ্ছা রহিমা কত টাকা? 39,000 টাকা, গুণ কত পার্সেন্ট? 5%। এখানে বলে দিছিল যে 5% সুদ ধার্য করতে হবে, মূলধনের উপর 5% সুদ ধার্য করতে হবে। তাহলে 34,200 গুণ 5%। আচ্ছা এই কোন মূলধনের উপর আমরা লিখতেছি? দেখো যে মূলধনটা আমরা এইখানে বের করেছি, এইখানে বের করেছি, এইখানে দেখো খেয়াল করে এইখানে যে মূলধনটা বের করেছি, অর্থাৎ এই যে 39,000, 34,200 আর 32,800, এখানে আমরা লিখেছিলাম প্রারম্ভিক মূলধন কিন্তু, ঠিক আছে, এটা প্রারম্ভিক মূলধন, এই প্রারম্ভিক মূলধনের উপরেই আমরা সুদ ধার্য করতেছি। তো 32,800 গুণ 5%, তুমি সবগুলো যোগ করলে কত হয়? 1950, এখানে হচ্ছে 1950, আর এইখানে হয় 1710, আর এইখানে হচ্ছে 1600, 1950, 1710, আর এখানে হচ্ছে 1640। তো সবগুলো তুমি করে দেখো বন্ধু, এই টাকাটাই তোমার আসে। তো সব মিলিয়ে হয় 5300 টাকা। আচ্ছা, এইবার কথা হচ্ছে অংশীদারদের সমন্বিত মূলধন হিসাব এখানে কি আসবে, কি আসবে তোমার এখানে কি বলছিল, উত্তোলনের কোনো বিষয় কি এখানে আসবে? আসবে না। কারণ কি, আমরা তো এখানে যোগ করে দিয়েছি এই মূলধন নির্ণয় করার সময়, তাই না? তো এই বিষয়টা এখানে আসবে না। আর কিছু আসে কি না আমার জানার মতো এখানে আর কিছু আসে না। তো না আসলে কি আসতেছে, কোনো পণ্য উত্তোলন নাই কিন্তু। তো তুমি লেখো ক্ষতির অংশ, ক্ষতির অংশ। একটা বিষয় লক্ষণীয়, একটা বিষয় লক্ষণীয় কি, যে তুমি যখন লাভ লোকসান হিসাব তৈরি করতে বন্টন হিসাব, তো তখন তোমার এখানে একটা জের লিখতে হতো, এখানে একটা জের লিখতে হতো না, অঙ্কে দেওয়া থাকে। তো এই অঙ্কটায় তোমার জের লেখা প্রয়োজন নাই। এখানে লিখতে হবে কি, তোমার যে বিষয়গুলো হিসাবভুক্ত হয়নি সেই হিসাবভুক্ত বিষয়গুলোই করতে হবে। তো এখানে নিট জের আমার অঙ্কটায় দেওয়াও নাই আর লেখারও প্রয়োজন নাই। আর হচ্ছে এইখানে দেখো, এখানে আসে উত্তোলন আসে, পণ্য উত্তোলন আসে, তো আমার উত্তোলন তো আগেই সমন্বয় করেছি, এখানে তো লেখার কোনো প্রয়োজন নাই। পণ্য উত্তোলনও কিন্তু আমার এখানে নাই, এজন্য সমন্বয় করার প্রয়োজন নাই। তো নিয়ম অনুযায়ী এখানে ক্ষতির অংশ চলে আসতেছে, এখানে বেতনও আসতে পারে, এখানে কমিশনও আসতে পারে, কিন্তু সেগুলো তো সমন্বয় সাধনের পর ওখানে বলেই দিচ্ছে আমাকে, এজন্য এখানে আসতেছে না। তো যাই হোক, 5300 টাকা এখানে তোমরা লেখো বন্ধু, আর এখানেও 5300 টাকা লেখো। এই 5300 এইখানে আমি দেখাই দেবো তোমাদেরকে কিভাবে বন্টন করতে হবে। দেখো রহিমা, ফাহিমা আর কে, জামিলা। তোমার লাভ লোকসান বন্টন অনুপাত কত ছিল? লাভ লোকসান বন্টন অনুপাতটা কত ছিল? ক্ষতি হয়েছে কত? 5300। এইখানে তোমার ওই একইভাবে দেখাবো, 5300, এই 5300, 5300 তোমাকে ওইভাবেই আমি দেখাই দেবো যে 3/6, 3/6, 2/6, 1/6। তো এটা করলে কত আসে তোমরা একটু ক্যালকুলেটর চেপে একটু দেখো বন্ধু, প্লিজ দেখো যে আমার সাথে তোমার মিলতেছে কি না। এখানে দেখো 2650 আসে, এখানে কত আসে 2650, এখানে আসে 1767, 1767, আর এখানে আসে 883, 883। এই সব মিলিয়ে 5300 টাকা। সব মিলিয়ে ক্ষতির অংশ কত আসতেছে? 5300 টাকা। বন্ধু আমি আরেকবার হাইলাইটস করতেছি যে এই লাভ লোকসান সমন্বয় হিসেবে কি কি আসবে, কি কি আসতে পারে। দেখো এখানে আমি আরও একটু তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, সেটি কি তুমি দেখো যে এখানে কি কি আসে। অংশীদারদের সমন্বিত মূলধন হিসাব মূলধনের সুদ আসতে পারে, মূলধনের সুদ যেটা সমন্বয় হয়নি। তারপর তোমার এখানে আসতে পারে বেতন, এই বেতনটাও কিন্তু বেতনও বসাইতে হতে পারে, এখানে বেতন লিখতে হতে পারে। তবে যেটি সমন্বয় সাধন হয়ে গেছে সেটি কিন্তু আর হবে না। দেখো আমরা উপরে কিন্তু এই বেতনটা কিন্তু সমন্বয় করে ফেলেছি, আর কিন্তু হবে না, বাদ দেওয়ার পর বলছিল, পূর্বে বললে আমরা এখানে বসাতে পারতাম। এবার এখানে কমিশনও বসতে পারে, কিন্তু কমিশনও বসতে পারে। আর এই পাশের যে অংশটা দেখো, এই পাশের যে অংশটা এখানে উত্তোলনের সুদ আমরা বসাতাম না, তো এখানে কি বসাতে বলছে অঙ্কের মধ্যে? বলে নাই, তাহলে তোমার উত্তোলনের সুদ লাগবে না। এরপরে কি আছে? এরপর আছে পণ্য উত্তোলন। তো পণ্য উত্তোলন কোথাও কিন্তু তোমার এই অঙ্কটা বলে নাই। আর এখানে বলেছি তো যে নিট লাভ যে অংশটা এখানে বসবে না, কারণ কি যেগুলো বাদ পড়েছিল আমরা সেই হিসাবগুলো করতেছি। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, আবারও বলি, যে হিসাবগুলো হিসাবভুক্ত করতে বাদ পড়ে গিয়েছিল সেই হিসাবটা আমরা করতেছি। সুতরাং নিট লাভের যে জেরটা থাকে সেটা তো এখানে বসানোর দরকার নাই। কেন দরকার নাই? কারণ আগে তো একবার করা হয়েছে, যেগুলো বাদ গিয়েছে সেইগুলোই আমরা এখানে শিখতেছি। তো এখানে তাহলে কি আসবে? ক্ষতির অংশটা আসতে পারে। ক্ষতির অংশ কখন আসবে? অর্থাৎ এখানে যখন উত্তোলনের সুদ বা উত্তোলন থাকবে না, উত্তোলনের সুদ, তারপর হচ্ছে পণ্য উত্তোলন, এগুলো যোগ বিয়োগ করে এই পাশে যদি কম হয় তাহলে ক্ষতির অংশ হয়। অর্থাৎ দেখো 5300 এই পাশে আছে আর 5300 এই পাশে কিচ্ছু নাই, তার মানে এই পাশে যদি আমরা জেরে টানি তাহলে ক্ষতির অংশটা হচ্ছে। এই পাশে জেরে টানলে কি হচ্ছে বলতো? এই ক্ষতির অংশটা হচ্ছে। আমি আবারও নোট করে নাও বন্ধু, নোট করে নাও, বারবার করে বলতেছি নোট করে নাও। এই লাভ লোকসান সমন্বয় হিসেবে ডেবিট পাশগুলোতে বেতন আসতে পারে, মূলধনের সুদ আসতে পারে, মূলধনের সুদ আসতে পারে, কমিশনও আসতে পারে। আচ্ছা, এগুলো হচ্ছে ডেবিট সাইডটা, ডেবিট সাইড। এইগুলো ক্রেডিট সাইডে কি কি আসতে পারে? ক্রেডিট সাইডে তোমার উত্তোলনের সুদ, উত্তোলনের সুদ আসতে পারে, আর এইখানে আসতে পারে পণ্য উত্তোলন, যদি অঙ্কে বলা থাকে পণ্য উত্তোলন, এই কয়টা জিনিস আসতে পারে। আচ্ছা, তোমার এই অঙ্কে সাধারণত এই লাভ লোকসান সমন্বয় হিসাব সাধারণত তোমার এই ডেবিট পাশটা বেশি থাকে আর ক্রেডিট পাশ কম থাকে, এজন্য ক্ষতির অংশটাই বেশি হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্ষতির অংশ বেশি হয়। তো ক্ষতির অংশে তোমার এখানে অনুপাতও দেওয়া আছে যে কি অনুপাতে তোমাকে বন্টন করতে হবে, দেওয়া ছিল 3:2:1। তো এই অনুপাতে এই 5300 আমরা কোথায় পাইলাম? দেখো এই 5300 কিন্তু তুমি এই অঙ্কটা করার পরে এখানে 5300 পাইছো। এই 5300 অর্থাৎ এইটা ক্ষতি হয়েছে, মানে কি এইখানে কোনো কিছু ছিল না, 5300 এখানে নিয়ে আসছি, তো এই কম পড়ে গেছে কত 5300, তো এইটাই তো ক্ষতির অংশ, তাই না? এই ক্ষতির অংশটাই আমরা প্রত্যেককে ভাগ করে দিলে 2650, 1767, 883, এই অঙ্কটা এইভাবে হয়। তো বন্ধু এরপরে আমরা চলে যাব হচ্ছে তোমার অংশীদারদের মূলধন সমন্বয় হিসাব। দেখো আমি ছকটা করে রাখছি, আগে যেভাবে আমরা শিখেছি ছক ঠিক একই রকম। তারিখ বিবরণ রহিমা ফাহিমা জামিলা, এরপরে বলছে তারিখ বিবরণ রহিমা ফাহিমা জামিলা, ওকে ফাইন। এরপর এখানে কি আসবে? আগের নিয়ম অনুযায়ী আসবে। কি আসবে? 2016 ডিসেম্বর 31 ব্যালেন্স বিডি, অর্থাৎ ডিসেম্বর 31 ব্যালেন্স বিডিতে তুমি কি কি বসাবা। ও একটা জিনিস, রহিমা ও ফাহিমার সমন্বিত মূলধন হিসাব করতে বলছে, রহিমা আর ফাহিমা, তাহলে জামিলা আমার এখানে লাগবে না, জামিলা লাগবে না। এখানে কি বলছে? রহিমা আর ফাহিমা, আমি না দেখে কেটে বলছিলাম রহিমা আর ফাহিমা, এখানে কি আসবে? রহিমা আর ফাহিমা, রহিমা আর এখানে ফাহিমা লেখো, ফাহিমা টাকা। এখানেও তাই লেখো, রহিমা আর ফাহিমা। এখানে কি আসবে? রহিমা আর ফাহিমার টাকাটা লেখো বন্ধু, তাহলে তোমার জন্য খুব সহজ হয়ে গেল আরো বেশি। ফাহিমা টাকা। তো এখানে লিখতে হবে নিয়ম অনুযায়ী, এটা হচ্ছে গ নাম্বার রিকোয়ারমেন্টে বলছে অংশীদারদের মূলধন সমন্বয় হিসাব। কার কার? রহিমা আর ফাহিমা, রহিমা আর ফাহিমা, রহিমা আর কি হবে? ফাহিমা। তো তুমি দেখো বন্ধু, এখানে আমরা কি বসাইতে পারি, 2016 ডিসেম্বর 31 ব্যালেন্স বিডি। তো ব্যালেন্স বিডি তোমার এখানে কত হয়েছিল সেটাই দেখতে হবে। দেখো তোমার এখানে মূলধন কত টাকা ছিল, অর্থাৎ পূর্বের যে মূলধন ছিল সেই মূলধনটা, অর্থাৎ তুমি খেয়াল করে দেখো এখানে 57,000 টাকা না, 57,000 টাকা আর 45,000 টাকা, এই টাকাটাই বসাতে হবে ব্যালেন্স বিডি। তো তুমি লেখো 57,000 টাকা, সরি 57,000 টাকা আর কত? 45,000 টাকা। আচ্ছা, এটা কত তারিখ লিখতে হবে? 2016 ডিসেম্বর 31। কারণ এইখানে কি দেওয়া আছে তুমি দেখো, এইখানে বলেছিল যে 31 ডিসেম্বর 2016 তারিখে উত্তোলন, বেতন ও মুনাফা সমন্বয়ের পর তাদের মূলধন যথাক্রমে ছিল এত টাকা। অর্থাৎ তোমার এই অঙ্কটায় সমাপনী মূলধন দেওয়া থাকবে, সেই সমাপনী মূলধনটা নিয়েই অঙ্ক করতে হবে কিন্তু, ঠিক আছে? এখানে প্রারম্ভিক মূলধন নিয়ে অঙ্ক করা যাবে না, কারণ প্রারম্ভিক মূলধন তোমার অঙ্কে ছিল না, এটা তো আমরা বের করেছি। প্রারম্ভিক মূলধন এই অঙ্কে কি ছিল? ছিল না, আমরা বের করেছি। তো এই অঙ্কটা নিয়ে তো আর কাজ করা যাবে না, এটা তো বের করেছি। তো আগে কি ছিল? সমাপনী মূলধনের উদ্বৃত্ত ছিল 57,000 আর 45,000, অঙ্কে দেওয়া আছে ডিসেম্বর 31, ডিসেম্বর 31। তো এইটা আমরা লিখলাম। এরপরে তুমি দেখো এখানে কি কি বসতে পারে, আগের সেই নিয়ম অনুযায়ী তোমার জিনিসগুলো সব আগের সেই নিয়ম অনুযায়ী। মূলধনের সুদ, দেখো মূলধনের সুদ এখানে আছে, তো মূলধনের সুদটা তোমরা বসাতে হবে। তবে সব কিছুর আগে কি বসাতে হবে? লাভ লোকসান সমন্বয় হিসাব। এখানে কি লিখতে হবে? লাভ লোকসান সমন্বয় হিসাব ডিসেম্বর কত? 31। তুমি কি লিখবা? মূলধনের সুদ। মূলধনের সুদ কত কত? 1950, 1950 আর কত? 1710। দুইজনেরটা করতেছে কিন্তু। তুমি দেখো বন্ধু এইখানে আছে, এই যে এইখানে আমরা বের করে রাখছি যে মূলধনের সুদ এখানে কার কত আমরা বের করে রেখেছি, তো সেই জিনিসটাই আমরা নেব। আর তুমি এখানে লিখে দিতে পারো যে খ হতে প্রাপ্ত, খ হতে প্রাপ্ত, যদি তুমি না বোঝো, যদি তুমি না বুঝতে পারো তাহলে এইটা তুমি লিখে দিতে পারো, লাভ লোকসান সমন্বয় হিসাব ক্লোন দিয়ে মূলধনের সুদ। এখানে আর কি বসতে পারে তুমি দেখো, আর কিছু বসতে পারে কি না? মূলধনের সুদ ছাড়া এখানে আর কিছুই আমি দেখতে পাচ্ছি না। তো এই পাশটায় লাভ লোকসান সমন্বয় হিসাব, এখানে তুমি কি লিখবা? ক্ষতির অংশটা লিখবা না, ক্ষতির অংশ, ক্ষতির অংশ। তোমাদের এখানে কোশ্চেন আসতে পারে, এখানে কি আমার উত্তোলন আসবে না? আসবে না। কারণ কি, উত্তোলন আমি অলরেডি সমন্বয় করেছি। দেখো উত্তোলন কি করেছি, সমন্বয় করেছি, এই জন্য আসবে না। তো ক্ষতির অংশ কার কত হয়েছিল? 2650 একজনের হয়েছিল, আর একজনের কত ছিল? 1767 হয়েছিল। তো এরপরে তুমি দেখো একটু যোগ বিয়োগ করতে হবে, একটু যোগ বিয়োগ করতে হবে। কি যোগ বিয়োগ করতে হবে বন্ধু? এখানে দেখো আর কত টাকা নিয়ে আসছিল সেটাও একটু দেখতে হবে। এই যে এখানে খেয়াল করো, অঙ্কটা শেষে এখানে বলেছিল কত, যে একেবারে অংশীদারদের মুনাফা বন্টনের অনুপাতে ব্যবসার মোট মূলধন ছিল 1,44,000 টাকা। অর্থাৎ এই কথাটা কিন্তু সব শেষে লেখা আছে। কি লেখা আছে? যে মোট মূলধন 1,44,000 টাকা। এটা কি মোট মূলধন, এই কথাটা লেখা আছে একবার শেষে। দেখো কি লেখা আছে, বলছে অংশীদারদের মুনাফা বন্টনের অনুপাতে ব্যবসার মোট মূলধন 1,44,000 টাকায় রাখতে সমন্বয় হলো। এখন কথা আছে, এখন কি কথা আছে বলো তো বন্ধু? এখন কথা আছে কি যে এই 1,44,000 টাকার তোমার এই 3 বাই কত হবে আর 2 বাই কত হবে, 3/5 আর 2/5 এভাবে হবে না, 3:2:1 অনুপাতে একজন পাবে 3/6, একজন পাবে 2/6। তো তুমি 1,44,000 টাকাকে এভাবে ভাগ করে দাও 3/6, 1,44,000 টাকাকে তুমি এভাবে ভাগ করে দাও 2/6। আমি মনে হয় খুব দ্রুত বুঝিয়ে ফেলতেছি, তোমরা বুঝতে সমস্যা হচ্ছে কিনা আমি সঠিক জানি না। দেখো এই মূলধনটা দেওয়া আছে, তো এই মূলধনটার অনুপাত অনুযায়ী আমরা ভাগ করে দিব। তো ভাগ করে দিলে একজন পাবে 72,000 টাকা, আর একজন পাবে হচ্ছে কত টাকা, 48,000 টাকা, 48,000 টাকা। তো এটা নিয়ম অনুযায়ী লিখতে হয় 31 31 কি লিখতে হয়, নগদান হিসাব, নগদান হিসাব ঘাট বাবদ নবায়ন বাবদ আনায়ন ঘাটতি বাবদ তোমার হবে হচ্ছে 15,700, এখানে 15,700 আর কত হবে 3,057, 3,057 টাকা। আমি বলছি কেন হবে সেটা আমি বলে দিচ্ছি এখন। দেখো ব্যালেন্স সিডিটা কত, 72,000 আর 48,000 এই পাশে বসবে, 72,000 আর 48,000টা এই পাশে বসবে বলছিলাম। অর্থাৎ তোমার টোটাল মূলধন হবে কত, 72 আর 2 74,000, 74,650, 74,650, এ পাশে 74,000, সরি 49,000, 49,767, 767, এখানে কত? 49,767। আচ্ছা দেখো এরপরে কি বলেছে এখানে, লেখো 74,650, এখানে লেখো 49,767, এখানে লেখো 72,000, এখানে লেখো 48,000, এখানে লিখবে কত? 48। এটা আগে বসে নিলে এই ঘাটতিটা আমরা সহজে পেয়ে যাবো। ব্যালেন্স সিডিটা পরে করতে হবে। দেখো 1,44,000 আর এই 3/6 2/6, এই জিনিসটা আগে করে নিতে হবে ব্যালেন্স সিডি, এটা একটা পার্থক্য কিন্তু। 31 ডিসেম্বর দেখো ব্যালেন্স সিডি 72,000 আর 48,000 আমি বের করে নিয়েছিলাম, তো এটাই আমি বসালাম, বসায় এই পাশে যোগ টানলাম, এই পাশে কত যোগ টানলাম, তাহলে এই হিসাবে তো ঘাটতি আসবে, তাই না? এই ঘাটতিটা কত তুমি দেখো, এই টাকা থেকে যদি এই টাকা বাদ দিই তাহলে এই টাকাটাই ঘাটতি হয়। তো এই ঘাটতি টাকাটা আমাদের লিখতে হবে নগদান হিসাব ঘাটতি বাবদ আনায়ন, নগদান হিসাব ঘাটতি বাবদ আনায়ন, অর্থাৎ মূলধনের শেষে মোট মূলধন 1,44,000 টাকায় সমন্বয় রাখতে হবে। এই বিষয়টা আমি আবারও বলতেছি, এইখানে আমরা কিভাবে এই হিসাবটা তৈরি করলাম তুমি দেখো, আরও একবার তৈরি দেখো যে এই হিসাবটা আমরা কিভাবে তৈরি করলাম। দেখো এখানে ছিল 2650, 1767, আর এখানে 57,000, 45,000, আর এখানে মূলধনের সুদ আমরা বসালাম 1950 আর 1710। এখন তোমার কাছে কোশ্চেন, এখন আমি কি করব? এখন তুমি ব্যালেন্স সিডিটা আগে করবা, কেন? কারণ মূলধন এখানে বলেই দিচ্ছে যে মোট মূলধন 1,44,000 টাকা, তো 1,44,000 টাকা গুণ 3 ভাগ 6, কারণ 3:2:1, গুণ 3 ভাগ 6 দিলে 72,000 আর 48,000। ওকে ফাইন, আমরা অন্য অঙ্কে করি ব্যালেন্স সিডি বিডি আগে, কিন্তু এই সিডিটা আমরা আগেই বের করে রাখবো। কেন? কারণ আমরা এখানে বলেই দিচ্ছে 1,44,000, একজন পাবে 3/6, একজন পাবে 2/6, বের করলে 72,000 আর 48,000। তো নিয়ম অনুযায়ী এখানে কি করছি দেখো, এই 74,650 এখানে 49,767 আমরা যোগ টেনে রাখছি, এই যোগটাই আমরা এখানে লিখছি, দুই জায়গায় লিখছি। লেখার পরে দেখো এই দুটা থেকে যেটা বাদ দেবো, আবার বলতেছি দেখো এই দুইটা থেকে যেটা বাদ দেবো সেটাই হচ্ছে এইটা, অর্থাৎ এইটা থেকে এই দুইটা বাদ দেবো আর এইটা থেকে এই দুইটা বাদ দেবো, দিলে এই ঘাটতিটা আমরা পাবো, এই ঘাটতিটা পাবো। That means এটা হচ্ছে সমন্বয় হিসাব, অর্থাৎ তোমার কত ঘাটতি আছে সেই বিষয়টাই বের করা। তো আমরা এইটা থেকে দুইটা বাদ দিলে 15,700, এইটা থেকে এই দুইটা বাদ দিলে 3057 টাকা। তো তুমি দেখো সেই নিয়মেই বহাল থাকতেছে, অর্থাৎ ব্যালেন্স সিডি কত ছিল সেই সিডিটা এখানে তুমি বিডি নামে লিখেছো, 2017 জানুয়ারি 1, 2017 জানুয়ারি 1 ব্যালেন্স বিডি। তো বন্ধুরা এই হচ্ছে তোমাদের অংশীদারদের মূলধন, সমন্বিত মূলধন হিসাব, অর্থাৎ কেমন করে করতে হবে আমি ফুল একটি অঙ্ক করে দেখালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করো। আর যদি কেউ আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই করোনার মধ্যে সবাই সাবধান থাকার চেষ্টা করো। আল্লাহ হাফেজ।